বন্ধুরা, ভিডিওটি এক নজরে দেখুন কি অবস্থা। এভাবে মাটির বন্যা কখনো আমাদের চোখে পড়েনি। পাকিস্তানে হঠাৎ করে এ ধরনের মাটির বন্যা চলে আসছে। আপনারা দেখেন কি এক ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ আসলে চাইলে যখন যেটা খুশি সেটাই করতে পারে, এটাই তার প্রমাণ। দেখুন, এগুলো সবগুলোই মাটি, এখানে কোনো পানি নেই। পানি ছাড়া সবগুলো মাটি কিভাবে পানির মতো করে ঢেউ খেলে চলে আসতেছে। আল্লাহর কুদরতিতে কেউ হাত দেওয়ার সুযোগ নেই যেমন তেমন এই ধরনের দৃশ্যগুলো দেখে বোঝা যায় সৃষ্টিকর্তা কি না পারে। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, তিনি যখন যেটা খুশি সেটা করতে পারেন, এমনকি আমাদের লালন পালন করার দায়িত্ব তার। এটি তার বাস্তব প্রমাণ। দেখেন কিভাবে মাটির বন্যা চলে আসতেছে একটি ছোট্ট ছড়া দিয়ে। এই ধরনের বন্যা পাকিস্তানে হয়তো আরো বেশ কয়েকবার হয়েছে, এই কথাগুলো আমরা শুনে আসছিলাম। আল্লাহ চাইলে আমাদেরকে নিমিষেই ধ্বংস করার সুযোগ রয়েছে, আমাদেরকে আরো বহু বছর বাঁচিয়ে রাখারও সুযোগ রয়েছে। তবে আমাদের বিশ্বাস রাখতে হবে, আমাদের আস্থা রাখতে হবে, আল্লাহ একজন আছেন, তিনি সবকিছুর মালিক, সবকিছু লালন পালন কর্তা। তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা তার বান্দা হিসেবেই বেঁচে থাকার দোয়া করা ছাড়া আর কোনো কিছুই নেই। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পায়।